আসসালামু আলাইকুম।
আমি মোহাম্মদ Shoreful ISLAM Sojib. আজকে আমরা পহেলা বৈশাখ উপলক্ষে দামরোবা গুর্নিচায় হোটেল সুমাতে হচ্ছে বাঙালিদের সবার আয়োজনে পহেলা বৈশাখ পালন করব, সেই উপলক্ষে আসছি। ইনশাল্লাহ মজা হবে। দেখা যাক হোটেলের সাইডের ভিউটা এটা। ঢুকতেই এরা গেটটা সুন্দর সুন্দর বেলুন দিয়ে সাজায় রাখছে। পাশে কিছু বাঙালি ভাই আছে। হোটেলের এন্ট্রান্সটা এটা। আর এই যে
বলো
কোম্পানিগুলো এরা স্পন্সর করছে আজকের অনুষ্ঠানের জন্য।
খাবারের মেজবানি আইটেম আছে।
এখানকার সবগুলো কোম্পানি অনেক প্রতিষ্ঠিত এখানটায়। সিলিসিয়া বাংলাদেশ কমিউনিটির উদ্যোগে বাংলা নববর্ষ চোদ্দশো বত্রিশ।
ভাই, কিছু বলেন নববর্ষ উপলক্ষে কেমন লাগতেছে এখানে পান্তা ভাতের আয়োজন আমাদের?
ভাই, বিদেশের মাটিতে এরকম আয়োজনটা মানে অসাধারণ ভাই। অনেকদিন পর, প্রায় তিন চার বছর পর এরকম একটা আয়োজনে অংশগ্রহণ করতে পারতেছি ভাই।
তুর্কিতে তো কেউ এটা এ করতো না, তাই না?
না না ভাই, তুর্কিতে আমরা নিজেরা নিজেরা যতটুকু পারতাম আর কি, সেটা হচ্ছে ইলিশ মাছের মাছের পরিবর্তে আমরা এখানে আহ, কি মাছ পাওয়া যায় না এই যে নর্মালি এখানে সাগরে যে মাছ, না না না, সাগর টুনা মাছ আর কি।
রুই মাছ, সাগরের সাগরের মাছ, টুনা মাছ দিয়ে পান্তা।
টুনা মাছটা কিছুটা আপনার ইয়ে ইলিশ মাছের স্বাদ আসে আর কি, ওইটা দিয়ে আমরা কাজ চালাইতাম।
হুম, যাক, এখানে ইলিশ পাওয়া গেছে, দেখা যাক কিরকম যায় সারাদিন, আল্লাহ ভরসা।
বিসমিল্লাহ, শুরু করো।
যাক, আয়োজন মাশাআল্লাহ আছে। ইলিশের ভর্তা, পেঁয়াজ ভাজি, মাছের ভর্তা, আলুর ভর্তা, কাঁচা কাঁচামরিচ না শুকনা মরিচ, পান্তা ভাত। আমাদের পহেলা বৈশাখের অনুষ্ঠানটা যেই হোটেলে হচ্ছে, এইটা হচ্ছে হোটেল সুমা। এই হোটেলের পাশেই পিছনে একটা বিশাল এক লেক। অবসরে মানুষ এখানেই আসে। আশেপাশে বেশ অনেকগুলো হোটেল আছে অবশ্য। স্পিড বোট, সবাই এখানে ছবি তুলতেছে।
ভাই, ওদের জন্য একটা বড় হাততালি, ওদের খানার জন্য, ওদের যে সারা রাতের পরিশ্রম, এটা একটু পরে একবার টের পাইছেন, একটু খাইছেন, একটু পরে আবারও পাইবেন। ওকে।
মেজবানের জন্য সবাই রেডি তো? মেজবান।
আবির, কি মনে হচ্ছে পয়লা বৈশাখে আসে? পয়লা বৈশাখের এক্সপিরিয়েন্স কেমন তোমার এখানটায়?
ও সেই সেই
কতদিন পর তুমি এরকম অনুষ্ঠানে আসলা বলো দেখি?
আই রে, এরা প্রায় মোটামুটি পাঁচ বছর হয়ে গেল।
পাঁচ বছর। আমারও প্রায় চার বছর পর অনুষ্ঠানে আসলাম। কোনো এর আগের বার তো জবের কারণে মিস হয়ে গেছে, এবার জব থেকে
বাঙাল। এবার এবার সব দিক দিয়ে ছুটি নিয়ে সুন্দর মতন করে দিন উদযাপন করা।
হুম তুমি তুমি তো পান্তাটা মিস করলা, পান্তাটা ভালো ছিল।
পানটা আমি খাইতে পারব।
খাওয়া দাওয়ার পুরো আয়োজন।
Of tradition and to look forward to a future filled with peace and happiness.
Sa ni sa re sa ga da ni sa re ga ma re re sa sa ni sa re sa ga da ni sa re ga ma re re sa ma pa dha ni ma pa ma pa ga ma re.
পাইয়া রোদ হাসে ওই ঘরে বৈশাখে থাকে, তাল পাখার সেই বাতাসে ডাকে রং মাখানো বৈশাখে। চলো ঘুরি আজ রাস্তা ভুইলা, সব কোলাহলে ঠেইলা, মন কি বলে শুই না যাও। আধি জলের ঘ্রাণে বটমূলের টানে বাংলা নিতে লইয়া যাও।
The song is beautifully encapsulates The song beautifully encapsulates the vibrant spirit of the season, evoking images of glistening flowers.
যেই ঘুইরা তাকা লাগে ঝাঁকা, পদ্মা নদীর ইলিশ তৈয়ার নাকি চকচকে বাতাস।
শেষে কেক খাওয়ার পর আমরা হচ্ছে একটা বড় কেক কাটি। কেক কাটার পর আমাদের অনুষ্ঠান এখানেই শেষ হয়ে যায়।